আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এসে গেছে আপনার সোনামণির জন্য এ বছরের 2025-এর চাওয়া অন্যতম একটি বই Kids English। এরকম একটি কাভার থাকবে, সেই কাভারটা খুলে বাচ্চাকে যখন দেবেন সে অনেক বেশি খুশি হবে ইনশাআল্লাহ। আচ্ছা, বইটার দাম কেন বেশি আর বইটার কী এমন বিশেষত্ব যেটা আপনার সন্তানের জন্য প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে অল্প সময় একটু কথা বলবো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে বইটা অনেক বেশি প্রিমিয়াম। শুরু থেকে শেষ পর্যন্ত আমি যদি আপনাকে দেখাই, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনাকে আমি দেখাই তাহলে আপনি এটা বুঝতে পারবেন যে কতটা যত্ন নিয়ে পুরোটা কালারিং পেজে ছাপানো হয়েছে। এটা পুরোটাই glossy paper, 100 gram glossy paper. এবং আরেকটি মজার বিষয় বলি যে এটা শুধু Vocabulary একটি বই নয়, আপনি এই বইটাতেই একই সাথে Grammar পেয়ে যাবেন। আপনার সোনামণিকে ভোকাবুলারির পাশাপাশি ছোট ছোট বিষয়গুলো, গ্রামারের বিষয়গুলো আপনি পড়াবেন এবং পুরোটা কালারিং করে কম্বিনেশন করে পড়ানো হয়েছে, দেখানো হয়েছে। ভোকাবুলারির ক্ষেত্রে আমরা সাধারণত বই বাজারে পাই, কিন্তু ভোকাবুলারির সাথে গ্রামারের মিশ্রণ এবং এত সুন্দর কম্বিনেশন প্রতিটা পেজেই পাবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, এটা কি শুধু Vocabulary বা গ্রামারের বই? নো, এর সঙ্গে প্র্যাকটিস রয়েছে পরীক্ষায় আসার জন্য অনুরূপ। এবং গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে Speaking পার্ট, বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা বেশ লম্বা একটা বই, প্রথম কমেন্টে থাকবে বিস্তারিত দেখে পড়ার সুযোগ। আমি একটু শেষের অংশে চলে যাই, যেখান থেকে আমাদের Speaking পার্টটা শুরু হয়েছে। এখান থেকে শুরু হয়েছে kids speaking part. Okay, so এখানে প্রথমত কমন 20 কোয়েশ্চেন্স আছে, যেগুলো বাচ্চাদেরকে আমরা হরহামেশা জিজ্ঞাসা করি। বলি না অনেক সময় যে বাবু এদিকে এসো তো, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো, এই কথাগুলো ইংরেজিতে আছে। এবং এরপর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সকালে ঘুম থেকে ওঠা এবং একটা বাচ্চা যখন ঘুমোতে যায়, প্রতিটা সিচুয়েশনকে আমি বন্দি করেছি সিচুয়েশন বেসড, এবং প্রতিটা ডায়ালগটাই হচ্ছে একেবারে চমৎকার ইমেজের মাধ্যমে বাচ্চারা পড়ে অনেক বেশি মজা পাবে, খুবই মজা পাবে। এবং আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যে প্রতিষ্ঠানে আপনার বাচ্চাকে পড়ান না কেন, কারো কোনো রকমের গাইড ছাড়াই এই বইটা নিয়ে চমৎকারভাবে আপনার বাচ্চাকে পড়াতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটার সাথে যেমন হচ্ছে ডেলি কিছু শর্টস কনভারসেশন থাকে, সেইগুলো এখানে দেওয়া রয়েছে, চমৎকার। এবং শুধু বাচ্চারা নয়, বড়রা অনেক এনজয় করবে, কারণ এখানে চমৎকার কিছু টুইস্ট রয়েছে। এনিওয়ে, এখন আসি বইটার দাম কেন এত বেশি। এটা একটা মজার বিষয় হলো যে এই বইটা আপনার কাছে দেখে ছোট মনে হতে পারে, বাট আসলে এটা গুণগত মানে সমৃদ্ধ। যেমন আমি যদি নিট বইটার কথা বলি, দেখুন কত মোটা, আর এই বইটা দেখুন সেই তুলনায় কত চিকন। অথচ যদি আপনি হাতে নেন তাহলে বুঝতে পারবেন দুইটার ওজন প্রায় কাছাকাছি। Can you imagine? এটা হচ্ছে প্রায় 800 পৃষ্ঠার একটা বই, নিট বই, আর সেখানে এটা প্রায় হচ্ছে 224 পৃষ্ঠার একটা বই। Because একটাই কারণ যে এই বইটাতে যে পেজ ব্যবহার করা হয়েছে বাচ্চাদের কথা ভেবে, সেটা অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি স্মুথ, গ্লোসি। আর এটা আমাদেরকে করতেই হয়েছে। এছাড়াও সৌন্দর্য বর্ধনে বাচ্চাদের আকর্ষিত করার জন্য এই ধরনের মোড়ক দেওয়া হয়েছে যাতে তারা বেশি মজা ফিল করে। ভাবুন তো, বাজার থেকে একটা কিছু নিয়ে গেছেন এবং সেখানে সুন্দর করে র্যাপিং করে রাখা হয়েছে, বাচ্চাকে যখন আপনি খুলে দিচ্ছেন সে কতটা কমফোর্টেবল ফিল করবে। তার এই মুখের মিষ্টি হাসি আপনার সারাদিনের ক্লান্তি দূর করার জন্য যথেষ্ট। জাস্ট এইটুকু বলার, আপনি ছুঁয়ে দেখবেন, বইটি নেবেন এবং তারপরে ভাববেন যে গুণগত মানে বইটা কতটা সমৃদ্ধ। এছাড়া বইটির আরও বিস্তারিত নিয়ম থাকছে প্রথম কমেন্টে।